হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার Short_life এর ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর ভিডিও আপলোড করলাম, যেহেতু আমার ভিডিওর ভিউজ হয় না, তাই শর্ট ভিডিও আপলোড করি। তো আপনাদের যাতে টিউবিফেক্স ওয়ার্মের চাষ করার সহজ একটা উপায় দেখাইতে পারি, শুধু এই জন্যই ভিডিওটি করা। তো আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো টিউবিফেক্স ওয়ার্ম চাষ করার জন্য অনেক বড় বড় ইউটিউবাররা আপনাদেরকে অনেক বড় বড় ধরনের সিস্টেম দেখাবে। তো মানে আমরা যারা ছোট মাছের খামারি আছি বা নতুন করে শুরু করতেছি, যাদের ওরকম বাজেট নেই, তো তাদের জন্য এটা। তো প্রথমে দেখতেছেন যে আমি একটি কাঠের বাক্স বানিয়ে নিছি লম্বা করে, ওটার উপর পলিথিন দিছি যাতে কাঠটা না ভিজে যায়। তো পলিথিনের উপর কিছু পচা মাটি, গোবর শুকানো মাটি ওটা ইউজ করছি। তারপর সেখানে আপনার শুকনো কলা পাতা, পেঁপে গাছের পেঁপে গাছের পাতা এসব ইউজ করছি, যেগুলো আস্তে আস্তে পচবে আর টিউব টিউবিফেক্সের খাবার হবে। সবাই সিস্টেমটা দেখেন। আর টিউবিফেক্স ওয়ার্ম চাষ করার জন্য আপনার সর্বপ্রথম যেটা থাকতে হয় যে পানির ওয়াটার ফ্লো আর রানিং পানি, যে একটা পানি পড়বে আর আর এদিক দিয়ে বাড়তি পানিটা, নষ্ট পানি যেটা থাকবে সেটা পড়ে যাবে। তো সেই জন্য আমি নিয়েছি একটা স্লাইনের পাইপ। তো এটা যে কোনো ডাক্তার বা কাছে গেলেই পাওয়া যাবে, বা যে কোনো ফার্মেসিতে গেলে দেখবেন এটা কি ইউজ করা থাকে, ওদের বললে ওরা দিয়ে দিবে। আর যদি না পান তাহলে এটা নতুনও কিনে নেওয়া যায়। তো এটা আমি একটা উপরে পাঁচ লিটার গ্যালানের সাথে অ্যাড করছি। এই গ্যালানটা উপর দিয়ে আমি কেটে নিছি যাতে বারে বারে আমার পানি ঢালতে সমস্যা না হয়, মোকা খুলতে না হয়। তো উপর দিয়ে আমি এটা কেটে ওখান দিয়ে পানি দিই, প্রতিবার শেষ হলে প্রতিবারই পানি দিই। আর এই পানি এখানে এসে এখানে পড়তাছে, আর পানিটা এখানে রানিং থাকতেছে। তো এর কারণে যে পানিটা ময়লা হইতাছে, এই টিউবি টিউবিফেক্স যে পানিগুলো ময়লা করতেছে, ওই পানিটা এই এই সাইড দিয়ে কর্নার দিয়ে একটা ছিদ্র করে দিছি, ওই কর্নার দিয়ে পড়ে যাইতেছে। তো এটা হলো আমার কাছে যে মনে হয়েছে এটা সবচাইতে সহজ একটা পদ্ধতি এটা ব্রিডিং করানোর। তো আপনারা অবশ্যই জানাবেন কিরকম হয়েছে, আর সবাই সাপোর্ট করবেন।